কিসের জন্য আজকে এই তিন দফা দাবির ভিত্তিতে চারটি বামপন্থী ছাত্র যুব সংগঠন এই কমলার শহর কাঞ্চনপুরের উপর মিছিল সংগঠিত করে পথসভায় এসে মিলিত হল। বন্ধুগণ, এ রাজ্যে বিজেপি আইপিএফটি জোট সরকার প্রতিষ্ঠিত হয়েছে। দু হাজার আঠারো সালে তারা ক্ষমতায় এসেছে। কি তাদের প্রতিশ্রুতি ছিল? তাদের প্রতিশ্রুতি ছিল ক্ষমতায় আসলে পঞ্চাশ হাজার বেকার যুবক তাদের চাকরি দেওয়া হবে। প্রত্যেক গলির মধ্যে, পাড়ার মধ্যে ফ্ল্যাক্স লাগানো হয়েছিল, বড় বড় ফ্ল্যাক্স। বেকার যুবকদের চাকরি নয় শুধু, প্রত্যেক এলাকাতে পানীয় জলের ব্যবস্থা করে দেবেন। কিন্তু আমরা লক্ষ্য করলাম এ রাজ্যের বিজেপি নেতৃত্বদের কথা শুনে, কেন্দ্রের নরেন্দ্র মোদীদের কথা শুনে ত্রিপুরা রাজ্যের সহজ সরল উপজাতি অংশের মানুষ এবং সব অংশের মানুষই বলবো, তাদের দু হাত ভরে ভোট দিয়েছেন, এরা ক্ষমতায় এসেছে। এটা অস্বীকারের বিষয় নয়, সাধারণ অংশের মানুষ ভোট দিয়ে এদেরকে ক্ষমতায় এনেছেন। কিন্তু ক্ষমতায় আসবার পর এই প্রতিশ্রুতির কথা তারা দিনের পর দিন এড়িয়ে যাচ্ছেন, ভুলে যাওয়ার চেষ্টা করছেন। আমরা দেখতে পেলাম দু হাজার তেইশ সালে নির্বাচনের আগে আরেকটি রাজনৈতিক দলের উদয় হলো, যখন ত্রিপুরা রাজ্যের মধ্যে ত্রিপুরা রাজ্যের উপজাতি অংশের মানুষেরা বুঝে গেলেন আইপিএফটির যারা ছিলেন ওনাদের সাথে বেইমানি করলেন ত্রিপুরা ল্যান্ডের নামে। এরপর কংগ্রেসের একজন সভাপতি ছিলেন মাননীয় প্রদ্যুৎ কিশোর দেববর্মন মহোদয়, উনি কংগ্রেসের সভাপতি ছেড়ে বললেন, আমি রাজনীতিতে নেই, আমি জাতির জন্য লড়াই করব, উপজাতি অংশের মানুষের হয়ে আমি লড়াই করব, আমি রাজনীতিতে নেই। ভালো কথা, উনি সবাই ওনাকে সম্মান করে। পরবর্তী সময় দেখা গেল সিএএ এই কেন্দ্রীয় সরকার লাগু করলো, নর্থ ইস্টের মধ্যে আগুন জ্বলল সিএএ এর বিরুদ্ধে। যখন এই আপনার জিরানিয়ার মাধব বাড়িতে সিএএ আন্দোলন চলছিল, তৎকালীন সময় রাজ্যের বিজেপি আইপিএফটি সরকারের জোট সরকারের পুলিশ বাহিনী দিয়ে এই সিএএ আন্দোলনকারী উপজাতি বন্ধুদের উপর গুলি চালালেন। তিন থেকে চারজন যুবক এখানে নিহত হলো পুলিশের গুলিতে। এমন করুণ অবস্থা দেখতে হয়েছিল, উপজাতি অংশের যুবকদের অ্যাম্বুলেন্সে নিয়ে যাওয়া হচ্ছে। এই বিজেপির গুন্ডারা ওই জিরানিয়ার যাওয়ার আগেই রানীর বাজার মিউনিসিপ্যালিটির সামনে অ্যাম্বুলেন্স দাঁড় করিয়ে গুলিবিদ্ধ অবস্থায় উপজাতি ছেলেদের মেরেছিলেন। তখন শিলং থেকে উড়ে এসেছিলেন তথাকথিত রাজা প্রদ্যুৎ কিশোর দেববর্মন মহোদয়। এসে কি বললেন, এবার এই পয়লা জাতি উলো পার্টি স্লোগান দিয়ে তিপ্রা মথা নামক একটি দল প্রতিষ্ঠিত করলেন। দলটির দাবি কি? আগে ছিল ত্রিপুরা ল্যান্ড, এখন গ্রেটার ত্রিপুরা ল্যান্ড। আগে ছিল একটা বাটপারি, এবার গ্রেটার বাটপারির নামে আরেকটি স্লোগান দিলেন। গ্রেটার ত্রিপুরা ল্যান্ডের নামে ত্রিপুরা রাজ্যের সহজ সরল উপজাতি অংশের মানুষ, যেহেতু রাজবাড়ির একজন ছেলে বলছেন, তাই জন্য ওনাকে বিশ্বাস করলেন। উনি স্লোগান কি দিলেন? আমি কারোর সাথে জোটে যেতে চাই না, যে আমার ডিমান্ডকে ইন রাইটিং লিখিতভাবে বলবে যে এই ত্রিপুরা ল্যান্ডের ডিমান্ডকে আমরা সমর্থন করেছি, এই ডিমান্ডের সাথে আমরা একসাথে চলবো, তার সাথেই উনি জোট করবেন। এই ধরনের উক্তি দিতে লাগলেন বিধানসভা নির্বাচনের আগে। একবার বামফ্রন্টের সাথে কথা বলতে লাগলেন, কংগ্রেসের সাথে কথা বললেন, বিজেপির সাথে উনি গোপনে গোপনে কথা বললেন, আর প্রত্যেকটি নির্বাচনে বিজেপির বিরুদ্ধে প্রচার করলেন। প্রায় চল্লিশটি আসনে উনি প্রার্থী দিলেন। শেষ পর্যন্ত দেখা গেল তিপ্রা মথা শিকারী মোরগের ভূমিকা পালন করেছে। কেন আমি শিকারী মোরগ বলছি ত্রিপুরার তিপ্রা মথাকে? আগের দিনে ওই উপজাতি অংশের মানুষেরা যখন শিকার করতেন, বনের মোরগটাকে শিকার করবার জন্য একটা মোরগকে আগে ধরা হতো। এই মোরগটাকে এই শিকারের জন্য এখানে ওই ফাঁদ পেতে এখানে মোরগ একটা রাখা হতো। ওই মোরগের ডাক শুনে আরো মোরগ আসতো, এখানে এসে ফেসে যেত। ঠিক এই কায়দায় প্রদ্যুৎ কিশোর দেববর্মন ত্রিপুরা রাজ্যের উপজাতি অংশের যুবকদের, যুবতীদের।